জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেশে ঢুকলেন শেখ হাসিনা। খালেদা জিয়ার মৃত্যুই শেখ হাসিনার কপাল খুলে গেল। আগামী 24 ঘন্টার মধ্যে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করা হবে। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সকল অপকর্ম দুর্নীতি ফাঁস হয়ে গেছে। নির্বাচনের আগেই এনসিপিকে নিষিদ্ধ করা হচ্ছে এবং আওয়ামী লীগকে যুক্ত করা হচ্ছে নির্বাচনে। ঢাকা 17 আসনেও তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা। মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবেন তাসনিম জারা। দলগুলো হ্যাঁ নাকি না ভোটের পক্ষে তা ইশতেহার সুস্পষ্ট করতে হবে, বললেন বদিউল আলম মজুমদার। খালেদা জিয়া জনগণকে ফ্যাসিবাদী দুঃশাসনের মুখে লড়াই করতে শিখিয়েছেন, বললেন রিজভী। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূসকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করে আন্তর্জাতিক আদালতে ফাঁসি দেওয়া হবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। খালেদা জিয়া জনগণকে ফ্যাসিবাদী দুঃশাসনের মুখে লড়াই করতে শিখিয়েছেন, বললেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপির প্রয়াত চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর আগ পর্যন্ত দেশের মানুষের পাশে ছিলেন। তিনি দেশের মানুষকে শিখিয়েছেন কিভাবে ফ্যাসিবাদী দুঃশাসনের মুখে গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়। আজ শনিবার বেলা 11টার দিকে রাজধানীর জিয়া উদ্যানে খালেদা জিয়ার কবর জিয়ারত করে একথা বলেন রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, খালেদা জিয়া গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছেন, গোটা জাতিকে জাগিয়েছেন কিভাবে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, ফ্যাসিবাদী দুঃশাসনের মুখে গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়, কিভাবে অনেক দুঃখ কষ্টেও জনগণকে পাশে থাকতে হয়, সেটি তিনি দেখিয়েছেন। রুহুল কবির রিজভী অভিযোগ করেন, মিথ্যা মামলায় খালেদা জিয়াকে কারাগারে বন্দী রাখার সময় তাকে ভুল চিকিৎসা দেওয়া হয়, তার খাবারের সন্দেহজনক কিছু মেশানো হতো কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন তিনি। তিনি বলেন, মানুষ দেখেছে কিভাবে হেঁটে তিনি কারাগারে গেছেন, কিন্তু হুইল চেয়ারে বসে সেখান থেকে বের হয়েছিলেন। কারাগারে থাকার সময় খালেদা জিয়াকে সঠিক চিকিৎসা নিতে দেওয়া হয়নি বলেও উল্লেখ করেন রুহুল কবির রিজভী। আজ খালেদা জিয়ার কবর জিয়ারত করেন জাতীয়তাবাদী মহিলা দলের নেতাকর্মীরা। এ সময় রিজভী বলেন, বেগম খালেদা জিয়া নিজ হাতে এ দলটি প্রতিষ্ঠা করেন। তিনি বলেন, খালেদা জিয়ার দেখানো পথ ও আদর্শে এগিয়ে গেলেই জাতীয়তাবাদী সব শক্তি নিজেদের সমুন্নত রাখতে পারবেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে আঁকড়ে ধরে রাখতে পারবেন। এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস ও সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ সহ দলটির নেতাকর্মীরা। ঢাকা 17 আসনেও তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ আসনেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আজ শনিবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যাচাই বাছাই শেষে এই ঘোষণা দেন ঢাকার ১৩টি আসনের রিটার্নিং কর্মকর্তা শরফ উদ্দিন আহমেদ চৌধুরী। এই আসনে জামাত ইসলামের প্রার্থী SM খালিদুজ্জামানের মনোনয়নপত্রও বৈধ ঘোষণা করা হয়। রিটার্নিং কর্মকর্তা জানান, মনোনয়নপত্র যাচাইয়ের সব ধাপ অনুসরণ করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপত্তি, অভিযোগ ও কাগজপত্র যাচাই বাছাই শেষে তারেক রহমান ও SM খালিদুজ্জামানের প্রার্থিতা বৈধ বলে ঘোষণা করা হলো। ঘোষণার সময় তারেক রহমানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রার্থিতা বৈধ ঘোষণা করার তারা সন্তোষ প্রকাশ করেন। তাৎক্ষণিকভাবে অন্য কোনো প্রার্থীর বা প্রতিনিধির প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঢাকা ১৭ আসনে ১৭টি মনোনয়নপত্র জমা পড়েছিল বলে জানান রিটার্নিং কর্মকর্তা। তিনি বলেন, এই আসনে বৈধ প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে তারেক রহমানের পক্ষে দলের চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অন্যদিকে জামাতের প্রার্থী SM Khaliduzzaman নিজেই সমর্থকদের নিয়ে উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবেন তাসনিম জারা। মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল করবেন তাসনিম জারা। এই প্রক্রিয়া এরই মধ্যে শুরু করা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা ৯ আসনের স্বতন্ত্র এই প্রার্থী। আজ শনিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক ভিডিও বার্তায় তাসনিম জারা কথা বলেন। পরে তিনি প্রথম আলোকে দেওয়া লিখিত বক্তব্যেও একই কথা বলেন। তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাবেক নেত্রী। তিনি পদত্যাগ করেছেন এনসিপি থেকে, তারপরে স্বতন্ত্র নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন। তাসনিম জারার মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে আজ বাতিল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। ঢাকা বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আজমল হোসেন আজ প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেন। আজমল হোসেন মুঠোফোনে প্রথম আলোকে বলেন, মোট ভোটারের মধ্যে ৪,৩০০ জনের স্বাক্ষর প্রয়োজন ছিল, সেটা ঠিকই ছিল, বরং কিছু বেশি ভোটারের স্বাক্ষর ছিল। তবে যাচাইয়ে দেখা যায়, প্রস্তাবক ও সমর্থক হিসেবে নাম দেওয়া ১০ জনের মধ্যে ৮ জন ঢাকা ৯ আসনের ভোটার, বাকি দুজন ওই আসনের ভোটার না হয় নির্বাচন বিধি অনুযায়ী তার মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে তার তাসনিম জারা আপিলের সুযোগ আছে। তাসনিম জারা তার প্রতিক্রিয়ায় বলেন, তিনি ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। আজ বাছাই পর্ব ছিল, বাছাইয়ে তার মনোনয়নপত্র গৃহীত হয়নি। তারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবেন। আপিলের প্রক্রিয়া এরই মধ্যে শুরু করেছেন। তাসনিম জারা আরও বলেন, মনোনয়নপত্র গ্রহণ না করার পেছনে নির্বাচন কমিশন যে কারণ দেখিয়েছে, স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে ১% ভোটারের স্বাক্ষর জমা দিতে হয়, যা দরকার ছিল তার চেয়ে বেশি স্বাক্ষর তারা জমা দিয়েছিলেন। সেখান থেকে 10 জনের তথ্যের সত্যতা তারা ভেরিফাই যাচাই করতে গিয়েছেন, 10 জনের সত্যতা পেয়েছেন। তবে এই 10 জনের মধ্যে দুইজনের ক্ষেত্রে দেখা গেছে তারা ঢাকা ৯ আসনের ভোটার নন। এ দুজন জননেতা, তারা ঢাকা ৯ নোর ভোটার, কিন্তু নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী তারা ঢাকা ৯ এর ভোটার নন। তাসনিম জারা আরও বলেন, একজনের বাসা খিলগাঁও, খিলগাঁয়ে ঢাকা ৯ ও ঢাকা ১১ দুটি আসনেই পড়ে। স্বাক্ষরকারী জানতেন তিনি ঢাকা ৯ এর ভোটার, সে অনুযায়ী স্বাক্ষর করেছেন। আরেকজনের সঙ্গে থাকা জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ঢাকা তিনি ৯ এর ভোটার। কয়েক বছর আগে তিনি শরীয়তপুরে নির্বাচন কমিশনে গিয়ে ঠিকানা সংশোধনের জন্য আবেদন করেছিলেন, কিন্তু কোনো আপডেট পাননি। এখন নির্বাচন কমিশনের অনলাইন ডেটাবেস অনুযায়ী দেখা যাচ্ছে তিনি শরীয়তপুরের ভোটার। এ বিষয়ে তাসনিম জারা বলেন, এই দুজনের জানার কোনো উপায় ছিল না তারা কোন আসনের ভোটার। এ তথ্য জানার কোনো উপায় নির্বাচন কমিশন রাখেনি। তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ প্রথম আলোকে বলেন, কোনো আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার জন্য ১% ভোটের স্বাক্ষর প্রয়োজন হয়। সেই হিসেবে ঢাকা ৯ আসনের জন্য তাসনিম জারা ৫,০০০ ভোটারের স্বাক্ষর জমা দিয়েছিলেন। এসব স্বাক্ষরের মধ্যে সইয়ের চয়নের ভিত্তিতে ১০ জন ভোটারের তথ্য যাচাই করা হয়। এর মধ্যে ৮ জনের তথ্যের সত্যতা পাওয়া গেছে। আরও ২ জনের ক্ষেত্রে একজনের ভোটার এলাকা শরীয়তপুর ও আরেকজনের ঢাকা ১১-তে পাওয়া গেছে। কিন্তু তারা যখন স্বাক্ষর সংগ্রহ করেছেন তখন ওই দুজনের জাতীয় পরিচয়পত্রে উল্লেখ ছিল ঢাকা ৯ ও আসনের ভোটার। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আমাদের দেশে কি ঘটতেছে, নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দেশে কি ঘটতে চলেছে। দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।